ইহানা, কি করছিস?
এই দেখো, আমি খেলা করছি।
খেলা করছিস? আজ তোর জন্য অনেক সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ মাম্মা?
তোর জন্য অনেক gift এনেছি।
Wow, gift!
হ্যাঁ।
কই, দাও দাও।
দাঁড়া, এই নে, ফার্স্টে তোর জন্য একটা হেয়ার ব্যান্ড আছে।
Hair band?
আরও একটা আছে।
আরও একটা হেয়ার ব্যান্ড।
আরও একটা আছে।
আরও একটা হেয়ার ব্যান্ড।
ওটা কি কালার গেল বলো তো?
এটা পিঙ্ক।
গুড। আরও একটা হেয়ার ব্যান্ড আছে।
এটাও।
কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে মাম্মা।
আর তোর জন্য আছে এই টিপের পাতা।
টিপের পাতা।
কেমন হয়েছে টিপের পাতাটা?
ভালো।
আর একটা আছে ক্লিপ।
ক্লিপ।
Side clip. হ্যাঁ।
কি সুন্দর ক্লিপ, আমার খুব ভালো লাগছে এত কিছু খাবার পেয়ে।
<laughs> এটা খাবার নয়, এটা তোমার সাজগোজের জিনিস।
হ্যাঁ, ওই পাশে খাবার রাখা আছে।
<laughs> আর তোমার জন্য আছে চুল বাঁধা গার্ডার।
চুল বাঁধা গার্ডার।
তুমি সুন্দর করে চুল বাঁধবে, ঠিক আছে?
এরকম করে চুল বাঁধবে?
হ্যাঁ, খুব সুন্দর করে চুল বেঁধে দেবো ওই গার্ডারগুলো দিয়ে। শুধু কি সাজগোজ করলেই হবে? এবার তো কিছু খেতে হবে।
হ্যাঁ।
তাই তোমার জন্য অনেকগুলো খাবার এনেছি।
মালাটা কে দিবে?
এই নে, খাবার নেওয়ার আগে তোর জন্য একটা মালাও এনেছি।
মালা?
মালাটা কেমন হয়েছে বল?
ফ্যান্টাস্টিক হয়েছে। এটা আমাকে আন্টি দিয়েছে।
তারপরে তোর জন্য কি খাবার এনেছি সেগুলো দিই তোকে।
হ্যাঁ।
প্রথমে এই সুনপাপড়িটা নে।
সুনপাপড়ি।
এরপর আছে চুপা চুপ।
দুটো চুপা চুপ।
তারপরে আছে একটা লেজ।
ইয়ে।
এরপর আছে একটা কেক।
কেক? এই এটা কোনোদিন খাইনি।
খাওনি? এবার খেয়ে দেখবে কেমন লাগে।
ঠিক আছে।
তারপর আছে জেমস।
দুটো যে।
এরপর আছে দেখো টেডি ললিপপ।
Teddy lollipop.
কেমন লাগছে বল?
অনেক সুন্দর। একটা, দুটো, তিনটে।
আর তোমার খেলার জন্য আছে কিছু বেলুন।
আমার বেলুন।
বেলুনগুলো ফুলাতে পারো তুমি? ফুলিয়ে দেখাও দেখি।
রেড কালারটা ফুলাচ্ছি।
হ্যাঁ ফোলা।
এইটুকু।
আরো বড় হবে। তো তোমার এই gift পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।